আমার নাম নীলাদ্রি রায়চৌধুরী।
আমার নাম শুভ্রজ্যোতি দাস।
আমরা Suri public and Chandrabati Mustafi memorial high স্কুলের ছাত্র। আজকে আমাদের নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা শিকল পরার গান ও আগমনী কবিতার অংশবিশেষ।
এই শিকল পরা ছল মোদের,
এ শিকল পরা ছল,
এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল।
তোদের বন্ধ কারায় আসা
মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরেই বাঁধন ভয়কে
করব মোরা জয়।
এই শিকল বাঁধা পা নয়,
এই শিকল ভাঙা কল।
তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ। এবার আনবো মাভয় বিজয় মন্ত্র বলহীনের বল।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন,
জয় দেখিয়ে নয়। সেই ভয়ের তুতি ধরবো টিপে,
করবো তারে লয়। মোরা আপনি মরে মরার দেশে আনবো বড় ভয়, মোরা ফাঁসি পড়েই আনবো হাসি মৃত্যু জয়ের ফল। ওরে ক্রন্দন নয় বন্ধন, এই শিকল ঝঞ্ঝনা, এ যে মুক্তি পথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল।
একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বন্দি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ। একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন।
হই হই রব ওই ভৈরব, হাঁকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়ে সৈনিক, ধাই তালে তালে ওই পালে পালে।
ধরা কাপে দাপে যাকে মহাকাল কাপে থর থর, রণে কর কর খাড়া খাড়া ঘাত, শির পিষে হাকে রথ ঘর ঘর ধ্বনি ঘর ঘর,
গুরু গড় গড় বলে ভেলি তুলি হর হর হর, করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন।
ওঠে ঝঞ্ঝা ঝাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন।
আজ রণ
জগৎ মাতার দেখ মহারণ। দশ দিকে তার দশ সাথে বাজে দশ প্রহরণ, পদতলে লুটে মহিষাসুর। মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি পায় পিষে যায় শিব পশু।
নাই দানব চাই নে সুর, বড়া ভয় বাণী ওই রেখার,
নাই অসুর, চাই মানব, শুনি নহে হই রই এবার।
ওঠ রে ওঠ, শান্ত মন, খোল তোরণ, করব মান, ধরব পায় পাশে আয়,
ছোট রে ছোট, ক্ষান্ত রণ, চল বরণ, দর্ব কায়, বিশ্বমায় পাশে যায়। আজ আকাশ ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কেবালিকা চলে, কেশের গন্ধ আনিছে আসে হাওয়া। এসেছে এর সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা ওই, সরসী জনিব শুভ্র বালিকা এলো বিনা পানি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ বাসরে বাস জোর উচ্ছ্বাস, এসেছে গণেশ এসেছে মহেশ বাসরে বাস জোর উচ্ছ্বাস। এলো সুন্দর সুরসেনাপতি সব মুখ এ যে চেনা চেনা অতি, বাসরে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি, তব সীমা লয় হোক, ভুলে যাও শোক চোখে জল হোক, শান্তির আজ শান্তি নিলয় এ আলয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক। আজ কাপুক মানব কলকল্ললে কিশলয় সমনিখিল বোম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম।
ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। নমস্কার।